Rid Halfman, যিনি লিঙ্কড ইন এর সহপ্রতিষ্ঠাতা। লিঙ্কড ইন হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া যা বিশেষ করে ব্যবসা বাণিজ্যকে প্রমোট করতে মানুষ ব্যবহার করে থাকেন। তো এই ভদ্রলোক একটি সমাবর্তন অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিলেন। সেই বক্তৃতা দিতে গিয়ে তিনি নেটওয়ার্ক তৈরি করা সম্পর্কে অসাধারণ কিছু কথা বলেছেন। নিজের নেটওয়ার্ক নিজে তৈরি করতে পারলে আপনি কীরকম অসাধারণ সাফল্য লাভ করতে পারবেন সে বিষয়ে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, নিজের নেটওয়ার্ক তৈরি করো, তোমার পরিচিতজনেরাই তোমাকে পথ খুঁজে পেতে সাহায্য করবে। তোমার নেটওয়ার্ক যত শক্তিশালী হবে, তুমি তত বেশি তথ্য পাবে, ব্যবহারিক জ্ঞান পাবে। তোমার বন্ধু ও শুভাকাঙ্ক্ষীরাই তোমাকে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করবে, এমনভাবে সাহায্য করবে যা তুমি হয়তো চিন্তাও করতে পারবে না। মানুষের সঙ্গে তোমার সম্পর্ক কেমন সেটা তোমার সফল হওয়ার পেছনে অসম্ভব ভূমিকা রাখে। তোমার নেটওয়ার্ক থেকে তুমি যেমন মূল্যবান তথ্য আর প্রয়োজনীয় সহায়তা পেতে পারো, তেমনি আপাত দৃষ্টিতে অসম্ভব কঠিন চ্যালেঞ্জ যা তোমার একার পক্ষে কখনোই মোকাবেলা করা সম্ভব ছিল না, তাও তুমি সামাল দিতে পারো। অনেক অবশ্যম্ভাবী ব্যর্থতা আর দুর্যোগকেও তুমি এড়িয়ে যেতে পারো। একই সাথে অনেক নতুন সম্ভাবনাও খুঁজে বের করতে পারো। শুধু তোমাকে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলতে হবে। আজ যেখানে তোমরা সমাবর্তনের জন্য হাজির হয়েছ, এখানেও তোমাদের নেটওয়ার্ক গড়ে তোলার অসীম সম্ভাবনা রয়েছে। আমাকে প্রথম চাকরি দিয়েছিল আমার এক বন্ধুর রুমমেট। আমি তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম। আমি পেপালের প্রতিষ্ঠাতা বোর্ড মেম্বার, সেটিও হয়েছিল আমার এক কাছের বন্ধুর মাধ্যমে, যে কোম্পানিটির সহ প্রতিষ্ঠাতা ছিল। আসলে একটি শক্তিশালী নেটওয়ার্ক শুধু যারা তোমার পরিচিত তাদের মধ্যেই শেষ পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, একটা মাকড়সার জালের মতো ছড়িয়ে পড়ে। যাদের সঙ্গে তোমার সুসম্পর্ক, তারা, তাদের পরিচিত মানুষেরা, এমনকি সেই মানুষদেরও পরিচিত মানুষেরা, সবাই এক অদৃশ্য সুতোয় জড়িয়ে আছে। জীবন একটি দলগত খেলা, যেখানে একাকী তোমার কোনো অস্তিত্ব নেই। তোমার আশেপাশের সব কিছু, তোমার দলের সবাইকে নিয়েই তুমি।
উদ্যোক্তাদের অদম্য মনোভাব থেকে যে কোনো পেশার মানুষই তাদের ক্যারিয়ার গড়ে তোলার দিক নির্দেশনা পেতে পারে। আজকের পৃথিবী খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, তাই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলা আর নতুন কিছু আবিষ্কার করার তাগিদও দিন দিন বেড়ে যাচ্ছে। এই পৃথিবীর নেতৃত্ব দিতে হলে উদ্যোক্তাদের মতো ভাবতে হবে। তারাই নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদের প্রতিটি ক্ষেত্রে এমন নেতৃত্বের প্রয়োজন, এমন উদ্যোক্তাদের প্রয়োজন। দুই হাজার বারো ব্যাচের শিক্ষার্থীরা, ভুলে যেও না, তোমরাই আমাদের নেতা, তোমরাই জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। তোমাদের মধ্য থেকে নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে, তোমরাই সমাজকে বদলে দেবে। তাই তোমরা শুধু নিজেরা উদ্যোক্তা হয়েই থেমে যেও না, তোমাদের মতো আরও অসংখ্য উদ্যোক্তা যাতে সৃষ্টি হতে পারে, বিকাশ লাভ করতে পারে, এ সমাজে তার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে এগিয়ে এসো। জেনে রেখো, একজন মানুষ পরিবর্তনের সূচনা করতে পারে ঠিকই, কিন্তু সেই পরিবর্তন ফলপ্রসূ হয় তখনই যখন আরও অনেক মানুষ এর সঙ্গে যুক্ত হন। আজ থেকে তোমরা এক নতুন পথে পা বাড়ালে, এখনই সময় নতুন কিছু করে দেখানোর।